বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SAIM DIGITAL SOUND ভিডিওর পক্ষ থেকে জানাই আপনাদের সালাম ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটা 808 সেট ট্রান্সফর্মার পুড়ে গেছে। তো এই ট্রান্সফর্মারটা আমরা নতুন করে আপনাদের বার্নিং করে দেখাবো, A to Z burning করে দেখাবো। কারণ আমরা এখন বর্তমানে আর হাতে কোনো ট্রান্সফর্মার প্যাচ দেই না, আমরা ডিজিটাল মেশিনের মাধ্যমে কিন্তু আমরা ট্রান্সফর্মার তৈরি করে থাকি। তো এই তৈরি করার জন্য আপনাদের কিন্তু আজকে ফুল প্রসেসটা দেখাবো যে আমাদের কোন মেশিনের মাধ্যমে আপনাদের ট্রান্সফর্মারটা পেঁচানি। এই জন্যে কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে তুলে ধরবো। আর একটা ট্রান্সফর্মার পেঁচাতে কতটুকু সময় লাগে সেটা আপনারা নিজে চোখেই দেখুন। তো এর জন্য আমাদেরকে একটা কেবল নিচ্ছি আমরা, দেখুন। তো এটা আমরা মেশিনের সুইচটা দিলাম। এদিকে দেখুন আমাদের ডিজিটাল কাউন্টার। তো ডিজিটাল কাউন্টার এখানে আমরা কত প্যাচ দেব সেই প্যাচটা এখানে উল্লেখ করে দিলে কিন্তু অটোমেটিক আমাদের মেশিন ওই প্যাচে যা মেশিন বন্ধ হয়ে যাবে। আর এইখানে হলো আপনাদের হলো এই কাউন্টার ঘোরানো, অর্থাৎ হলো এই মেশিনটা ঘোরানোর জন্য একটা মোটর ব্যবহার করছে কোম্পানি। তো দেখুন খুব নিখুঁতভাবে কিন্তু আমরা ট্রান্সফর্মার তৈরি করে থাকি। তো A to Z আপনাদের প্রসেস করে দেখাবো যে আমরা কিভাবে ট্রান্সফর্মারটা তৈরি করি। আমাদের রোডার, এটা হচ্ছে আমাদের হলো মেশিন এই ট্রান্সফর্মার কোর। তো কোরটা আমরা প্রথমে এই ম্যাগজিনের ভিতর দিয়ে দেবো। তো ম্যাগজিনের ভিতর দেওয়ার জন্য আমাদের এইখানে একটা ইয়ে আছে, এটা আমরা এই চাকাটা উপর আগে নিয়ে আসার জন্য আমরা ঘোরা আগে এদিক নিয়ে নিলাম। এটা আমাদের লক। তো লকটা আগে আমরা একটা এখানে একটা নাট আছে, নাটটা লুজ দেখ লকটাকে ছাড়াবো। আবার এলো করে ভিতর ম্যাগজিনের ভিতর আমাদের এই ট্রান্সফর্মারটাকে প্রবেশ করতে হবে কোডটা। তো দেখুন এটা খুলে দিলাম। এখন এখানে একটা লক আছে, লকটা আমরা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমাদের ম্যাগজিনটা খুলে যাবে। খুলে দেওয়ার পরে আমরা এইটা সুন্দরভাবে এর ভিতর দিয়ে প্রবেশ করাবো। তো প্রবেশ করার পরে কিন্তু আমরা আবার এখানে সুন্দরভাবে এই নাটটা লাগায় দিয়ে এটা সুন্দরভাবে টাইট দিবেন। তো এটা টাইট যদি লুজ হয় তাহলে কিন্তু এই ম্যাগজিনটা বের হয়ে আসবে। আর এখানে লক আছে, লকের মধ্যে আমরা এটা দিয়ে দিলাম। এখন কথা হলো যে এইটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই চাকাটা আবার সুন্দরভাবে মিডিলে বসাবো।
তো দেখুন সুন্দরভাবে কিন্তু বসাইছি। এখন এই চাকাটা মিডিল করতে হবে, যেন আমাদের এই ট্রান্সফরমার যে একটা লেভেল পয়েন্ট আছে, এই লেভেল পয়েন্টটা আমরা এই মাঝখানে দিয়ে রাখবো। তো এটা কম বেশি করার জন্য কিন্তু আবার আপনাদের এই চাকা ঘোরা ছোট বড় করতে হবে। আর এইদিকে দুইটা লক আছে, লক দুটো টাইট দিয়ে আপনার সুন্দরভাবে মিল করে নেবেন, যে কোথাও কোনো জায়গায় গ্যাস খায় না জানে, এটা এইগুলো নেবেন। তো আমাদের ম্যাগজিন কিন্তু বসানোর কাজ শেষ, আর কোডটা বসানোর কাজ শেষ। এখন আমাদের এই যে লকটা যে আছে, এই লকটা কিন্তু আমরা আবার এখানে দিয়ে এই নাটটা টাইট দেবো, যে আমাদের এই ট্রান্সফরমার এই ববিনটা জানে এদিক ওদিক ঘোরাফেরা যেন না করে। যদি অনেক সময় ছুটে গেলে কিন্তু ট্রান্সফরমারটা ঘুরে যাবে, এই জন্য এটা সুন্দর করে টাইট দিয়ে নিচ্ছি। এখন আমাদের এই ম্যাগজিনে একটা তারের একটা মাপ আছে যে এখানে কত প্যাচ খাবে, সেই প্যাচ অনুযায়ী আমাদের এই ম্যাগজিনের ভিতরে একটা তার উঠায় নিতে হবে। তো উঠে নেওয়ার জন্য আমাদের একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে। ম্যাগজিনে একটা তারে এইখানে আমাদের 7 প্যাচ খায়, তো এই 7 প্যাচ হিসেবে আমাদেরকে এইখানে তার উঠাতে হবে। তো এই তার উঠানোর জন্য আমরা এখানে তার দেবো হলো আপনার 500 প্যাচ দেবো। তো 500 ভাগ 7, আমাদের 71 প্যাচ এখানে তুলতে হবে। 71 প্যাচ আমাদের ম্যাগজিনে তুলতে হবে। 71 প্যাচ ম্যাগজিনে দিলে পরে আমরা 500 প্যাচ পাবো। তো এর জন্য আমাদের মোটরের কিন্তু দেখুন এখানে, তো মোটরের এই সুইচটা দিলে পরে মোটরটা আমাদের উল্টো ঘুরবে। আর এইখানে আমরা 71 প্যাচ দিয়ে দেবো। তো দেখুন 71 প্যাচ এখানে দিবে হলে আমাদের এই যে 7 দিছি, এখানে কিন্তু 1 দিছি, 71 প্যাচ। রেস্টের সুইচটা ডাউন করে দেবো, রেস্ট করে দেবো। আর এই মিটারের সুইচটা আমরা বন্ধ রাখবো, এই মিটারের সুইচটা বন্ধ রাখবো। এটার কাজ হলো পরে আপনাদের বুঝে দেবো। এখন আমাদের মোটামুটি কাজ শেষ। এখন কাজের মধ্যে হবে হলো আমাদের এই তারটা উঠাতে হবে আগে। তো দেখুন এটা তারটা দেখুন আমরা কিভাবে উঠাই। তো এটা উঠানোর জন্য আমাদের এখানে একটা ই আছে, এটা চাপ দিয়ে ভিতরে ই করতে হবে, এটা তারটা টাইট করবে। তো দেখুন তারটা কিন্তু আমি আমার ম্যাগজিনের মধ্যে আগে উঠে নিচ্ছি। একটু সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু তারটা ই করছি। এখন এটা উল্টা দিয়ে ঘুরান লাগবে আমাদের মেশিন। এখানে কিন্তু 71 প্যাচ দিছি। এখন আমরা মেশিনটা কিন্তু স্টার্ট করব।
দেখুন ভিউয়ার্স, দেখুন এখানে কিন্তু কাউন্টার কিন্তু এক এক করেই কিন্তু উঠতেছে। তো আগে মিটারটাকে আমাদের উঠে নিতে হবে, যত স্পিড দেবো তত স্পিড আমাদের এটা প্রবেশ করবে। কিন্তু বন্ধ রাখো। তো দেখুন আমাদের কিন্তু আর মোটামুটি 3 প্যাচ ডেলিভারি কিন্তু হয়ে যায়। 3 প্যাচ দেওয়ার পরে কিন্তু আমাদের মেশিন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন আমাদের মেশিন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আর কোনো প্যাচ নেবে না। এদিকে দেখুন আমাদের ম্যাগজিনে কিন্তু সম্পূর্ণ তার উঠে গেছে। তো এখন আমরা সম্পূর্ণ এই তারটা কিভাবে পেঁচাতে হবে সেটা আপনাদের দেখাবো। আমরা কিন্তু একটা কেচির মাধ্যমে তারটা কেটে নিলাম। এখন আমরা
তোর ইনকামের দরকার নাই, ও তৈরি করতেই
হ্যাঁ, তো দেখুন, তো এখন আমাদের কাজ হলো এইখানে এইদিকে দিয়ে এই যে মেইন সমস্যা হলো আমাদের হলো মেইন হলো
উপরে সামনে।
কাউন্টারটা যেভাবে হবে এইটাই আমাদের কাউন্টার গণনা করবে। এর জন্য এখন আমরা একটা টিউবের মাধ্যমে আগে একটু চিকন একটা টিউবের মাধ্যমে তারটা ই করে দিয়ে,
লাগে ভাই।
তো সবাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। দেখুন আমাদের একটা ট্রান্সফার করতে কতটুকু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সময় বেশি লাগে না, কিন্তু আমরা একটু সময় একটু নিয়েই থাকি।
কথা দিয়ে কথা লড়া যায় সেভাবে।
এটা আমরা এই নাটের এখানে একটু টাইট করে প্যাচ দেবো, কারণ প্রথম প্যাচটা কিন্তু টাইট হওয়ার সময় কিন্তু এটা ছেড়ে যায়। এই জন্যে আমরা এখন আমাদের প্যাচটা এখন গণনা করে দেবো ভিউয়ার্স। তো প্রথমে একটু এইটা বসানোর সময় কিন্তু একটু সমস্যা হয়, মানে একটু কষ্ট হয়। তারপরে ইনশাল্লাহ এখন দেখুন, এখন আমরা কিন্তু দিচ্ছি কি 500 প্যাচ দেবো। তো 500 প্যাচ দেওয়ার জন্য এখানে আমরা আমাদের কাউন্টারে এখানে দেখুন আমরা 500 তুলে দিচ্ছি, 500, আর বাদ বাকি যেগুলো আছে ওটা আমরা জিরো করে দেবো। তো কাউন্টারটা জিরো করে দেবো। তো দেখুন কাউন্টার কিন্তু জিরো করে দিছি, এখানে রেস্টে দিয়ে দিলাম, মোটরটার সুইচটা কিন্তু নিচের দিক দিছি। এখন আমাদের এই সুইচটা ই করতে হবে, এইটাই আমাদের এই মোটরটাকে ঘুরে দিবে। তো দেখুন বিসমিল্লাহকে আমরা আবার একটু স্টার্ট করলাম। দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভলিউমটা আমরা মাঝ বরাবর দিয়ে রাখবো, এটা স্টার্ট করে দেবো। দেখুন আমাদের মেশিন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক প্যাচ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের একটু কাজ বাকি আছে হলো এই তারটা খুলে এই মিডিলভাবে সুন্দরভাবে যেন ঘোরে। তো এটা আমি ঘুরে দিলাম। দেখুন এখন আমাদের মেশিনটা একেবারে সুন্দরভাবে কিন্তু ঘুরতে থাকবে। অলরেডি কিন্তু 11 প্যাচ হয়ে গেছে। এখন আমরা মেশিনটা যদি একটু জোরে স্পিডে ঘুরাতে চাই, আমাদের এই ভলিউমটা একটু জোরে দিলে আমাদের মেশিনটা কিন্তু জোরে ঘুরবে। তো আমরা একটু স্লো মোশনে কাজটা করতেছি যেন আমাদের ট্রান্সফরমারটা সুন্দর যেন ফিনিশিং হয়। একটু ওই পাশে যাই। দেখুন আমাদের মেশিনে কিন্তু আর কোনো কাজ নাই, মেশিন কিন্তু অটোমেটিক ঘুরবে, আমাদের আর কোনো রকম কাজ নাই। ইনশাল্লাহ 500 কাছে যাওয়া মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো যাদের এরকম ধরনের ট্রান্সফরমার আপনাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ডিজিটাল মেশিনের মাধ্যমে আমরা ট্রান্সফরমারটা তৈরি করে দিয়ে থাকি। এখন তার যদি বেশি টাইট লাগে তখন এইটা আপনারা একটু টাইট দিয়ে নেবেন, তাহলে আপনার তারটা কিন্তু একটু টাইট হয়ে বসবে। আর যদি লুজ প্রয়োজন হয় তখন আপনারা এইটা একটু হালকা একটু লুজ দিয়ে দেবেন। দেখুন ভিউয়ার্স কিন্তু সুন্দরভাবে কিন্তু লেয়ারের পর লেয়ার কিন্তু আমাদের তারটা উঠতেছে। হ্যাঁ দেখুন অলরেডি কিন্তু 48 প্যাচ কিন্তু উঠে গেছে আমাদের। এরকম 500 প্যাচ দিতে হবে। আমরা একটু মেশিনে একটু জোরে দিলাম।
তো দেখুন আমাদের কিন্তু এক লেয়ার তার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় লেয়ারে গেলাম। তো দ্বিতীয় লেয়ারে যাওয়ার পরে দেখুন আমাদের অলরেডি 140 প্যাচের মতন চলে গেছে। তো যারাই এই ট্রান্সফর্মারগুলো করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওর লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া আছে, তো নাম্বার দেখে আপনারা সবাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব সূক্ষ্মভাবে আমরা ট্রান্সফার করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। আমরা প্রাইমারি তার পেঁচা নিলাম, সেকেন্ডারি তার যখন পেঁচাই তখন আপনাদের আর একটা নতুন একটা ভিডিও ইনশাল্লাহ করে দেবো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।